আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কানাডা সম্পর্কে। যারা কানাডাতে যেতে চাচ্ছেন বা আগ্রহ বা বিভিন্ন প্রতারকের হাতে প্রতারিত হতে যাচ্ছেন, তাই সতর্কমূলক হিসাবে আমি এই ভিডিওটা তৈরি করতেছি। নতুন নতুন কৌশলে অনেক প্রতারক চক্র নেমেছেন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বা প্রতারণা করতেছেন, বা কি কৌশল তারা অবলম্বন করতেছে এই ব্যাপারে কিছু আলোচনা করব এবং কানাডার বর্তমান পরিস্থিতি কি সেটা নিয়েও কিছু আলোচনা করব। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন প্ল্যাটফর্মে অনেক সময় অ্যাডভাইস দিয়ে থাকেন যে নো ভিসা নো ফি, আপনারা আসেন ভিসা জমা করেন, ভিসা করে তারপর টাকা নিব। আসলে এই জায়গায় একটা কৌশল অবলম্বন করতেছে। কৌশলটা হচ্ছে এইটা যে দেখেন, যেসব রিকোয়ারমেন্ট থাকে কানাডা ভিসা সম্পর্কে বা ভিসার তথ্য সম্পর্কে বা কাগজপত্র সম্পর্কে, এই রিকোয়ারমেন্টগুলি অনেক প্যাসেঞ্জারের কাছে বা কাস্টমারের কাছে থাকে না। তখন কি করে তারা ওই বিষয়টা নিয়ে তাদের সাথে কথা বলে যে আপনারা আমাদের অফিসে আসেন, দেখি আপনার কাছে কি কি আছে। তারা টেলিফোনে কিন্তু বলতে চায় না, ফোনে আপনাদের সাথে কথা বলতে চায় না। তারা একটাই প্রপোজাল দেয় যে আমাদের অফিসে আসেন, অফিস দেখেন। অফিসে গেলে দেখা যাচ্ছে যে অনেকগুলি লোক চাকরি করে, অনেক মেয়েরা চাকরি করে, হাই ক্লাসের লোক চাকরি করে, ইংলিশে টকিং করে, কথা বলে, তাদেরকে বিভ্রান্তকর একটা পরিস্থিতিতে ফেলে দিয়ে তারপর বিভিন্ন কৌশল তারা অবলম্বন করে। যেমন হচ্ছে প্রথমত তাদের কাছে কাগজপত্র ডকুমেন্টসের কথা বলে, তখন কিন্তু ওই ডকুমেন্টস তাদের কাছে থাকে না। হেভি হেভি রিকোয়ারমেন্টের কথা বলে, সেই রিকোয়ারমেন্টগুলো তাদের থাকে না। তখন কি বলা হয় যে এই ডকুমেন্টসগুলো আমরা তৈরি করে দেবো, আমাদেরকে 1 লক্ষ টাকা দিবেন, ঠিক আছে। এটা আমরা কিসের জন্য নিচ্ছি? আপনার ডকুমেন্টসের জন্য নিচ্ছি, ভিসার জন্য কোনো ফিস নিচ্ছি না। দেখুন, একটা কানাডার ভিসা ফিস জমা করতে গেলে কি ফিস লাগে বা কি টাকা লাগে, কি টাকা খরচ হয়। একটা মানুষ যদি প্রসেসিং করে দেয় তাই অতিরিক্ত নিলে 20,000 টাকা, 30,000 টাকা নিতে পারে, 40,000 টাকা নিতে পারে। এর বেশি নেওয়ার কোনো মানে কোনো দরকারই হয় না, মানে টাকাটা কোনো প্রয়োজনই নেই। দ্বিতীয়ত কথা হচ্ছে আপনি ডকুমেন্টস দেখেন, ডকুমেন্টস ভুয়া ডকুমেন্টস তৈরি করে ভিসা হচ্ছে, আগে হয়েছিল, সেটা ঠিক আছে। আপনার কাছে একদমই কোনো ডকুমেন্টস নেই, আপনি যদি পুরোটা ভুয়া ডকুমেন্টস দিয়ে ভিসা তৈরি করতে যাচ্ছেন, ভিসা বা নেওয়ার জন্য চেষ্টা করতে যাচ্ছেন, সেটাও কিন্তু আপনি একটা ভুল করতে যাচ্ছেন। আপনি প্রতারকের হাতে টাকাটা তুলে দিচ্ছেন এবং ওই প্রতারকরা কি করে, আপনার থেকে 1 লক্ষ টাকা নিয়ে তারপর কিন্তু আরও 9 লক্ষ টাকা আপনার কাছে দাবি করে, ভিসা হলে 10 লক্ষ টাকা দিতে হবে। 1 লক্ষ টাকা এখন দিয়েছেন, বাকি 9 লক্ষ টাকা ভিসা হওয়ার পরে দেবে। ওটা কি ওর বাপের দেশ যে কন্টাকে ভিসা করবে? কারে টাকা দিচ্ছেন আপনি? আমেরিকার কোনো বা কানাডার কোনো লোকের টাকা দিচ্ছেন আপনি? টাকা কারে দিচ্ছেন? আপনি একজন বাংলাদেশি সাধারণ মানুষের হাতে টাকা তুলে দিচ্ছেন, প্রতারকের হাতে। এটা কিন্তু আপনার নিজের প্রবলেম। কিছুদিন আগে দেখেন অনেকগুলো চ্যানেল ভাই, অনেকগুলো চ্যানেলে দেখাইছে, অনেক বড় বড় অফিস এই ধরনের প্রতারণা করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে তারা চলে গেছে, লাপাত্তা, এখন দুবাইতে অবস্থান করতেছে। এ ধরনের নিউজ আমার কাছে অনেকগুলো ভিডিও ফুটেজ আছে, আই চ্যানেলে এবং বাংলা ভিশনে এ ধরনের নিউজ করেছিল।
তো আমি বলবো দর্শককে, যারা আমার দর্শক আছেন, ভিডিওটা শেয়ার করে হোক, নিজে শুনে সবাইকে সতর্ক করবেন, এ ধরনের চক্রের কাছে আপনারা যাবেন না। আপনি দেখেন, কোনো দিনেই টাকা দিয়ে কানাডার মতো দেশের ভিসা নেওয়া সম্ভব না, পসিবল না। অনলাইনে জমা দিয়ে এটা কার হাতে পড়বে, কোন অফিসারের কাছে পড়বে কেউ জানে না। টাকা দিয়ে ভিসা করা সম্ভব না, একদমই এটা একটা মিথ্যা কথা, একটা প্রতারণা চক্র। এই ধরনের কাছে আপনারা যেয়েন না, আপনারা কেউ ধরা খাইয়েন না, সর্বশান্ত হইয়েন না। এ ধরনের ভিডিও কিন্তু হাজার হাজার আমি বানিয়েছি বা দিয়েছি বিভিন্ন প্ল্যাটফর্মে। আমি কিন্তু ফেসবুকেও অনেকগুলো ভিডিও দিয়েছি মানুষকে বোঝানোর জন্য যে দেখুন, এ ধরনের কাজ আপনারা করবেন না, এ ধরনের কাজ থেকে আপনারা বিরত থাকেন টাকা পয়সা লেনদেন নিয়ে। আসলে হচ্ছে কি, বর্তমানে কানাডাতে ভিসা দিচ্ছে, কাদেরকে দিচ্ছে? যাদের প্রোফাইল ভালো আছে, ডকুমেন্টস ভালো আছে, এভিডেন্স ভালো আছে, তাদেরকেই ভিসা দিচ্ছে। এর বাইরে কাউকে ভিসা দিচ্ছে না। কোনো নর্মাল ডকুমেন্টসে এখন ভিসা হচ্ছে না। কন্ট্যাক্ট করে বা আপনি যত বা কিছু টাকা থাকুক, কোটি কোটি টাকা থাকুক, কোনো কিছু দিয়ে আপনি ভিসা আনতে পারবেন না যদি আপনার কাছে প্রপার ডকুমেন্টস না থাকে। যদি আপনার প্রপার রিয়াল ডকুমেন্টস থাকে, রিয়াল একজন ভিজিটার হয়ে থাকেন, রিয়াল একজন ট্যুরিস্ট হয়ে থাকেন, তাহলেই এখন এই মুহূর্তে জমা দিয়ে কানাডার ভিসা নিতে পারেন। কানাডার ভিসা দিচ্ছে, তবে আগের মতো হারের চাইতে অনেক কম দিচ্ছে, অনেক কম দিচ্ছে। দিচ্ছে না এই শব্দটা একদমই মিথ্যা কথা। যদি কেউ বলে থাকে যে বন্ধ হয়ে গেছে ভিসা, সেটা মিথ্যা কথা। ভিসা দিচ্ছে, কাদেরকে দিচ্ছে? যাদের রিয়েল ডকুমেন্টস আছে। হ্যাঁ, আপনারা কাউকে যদি দিয়ে সেই ডকুমেন্টসও তৈরি করেন, তাতেও একটা ডকুমেন্টস তৈরি করতে গেলে 20, 25, 30 হাজার টাকার বেশি লাগে না। হাইয়েস্ট 50,000 টাকা ইনে ডকুমেন্টস, ফুল ডকুমেন্টস তৈরি করতে এর বেশি লাগে না। তাহলে এই 50,000 টাকা আর যদি সে ফাইলটা সাবমিট করে দেয় তার 20-30 হাজার টাকা, তাহলে 70-80 হাজার টাকা আপনি কমপ্লিট করতে পারতেছেন। আপনি কেন লক্ষ লক্ষ টাকার দাঁড়ে দিবেন, ভিসা দিবেন? লক্ষ লক্ষ টাকা ভিসার পরে কেন তাকে 10 লাখ টাকা দিবেন? কাকে দিচ্ছেন টাকাটা? আমি কিন্তু বারবার নিষেধ করছি, সবাই এদিক থেকে সাবধান হন এবং সতর্ক থাকেন। কেউ কারোর হাতে কানাডার ভিসা নিয়ে এক টাকা দিবেন না। প্রতারক চক্র কিন্তু বিভিন্ন কৌশল করে আপনাদেরকে বা পটিয়ে বিভিন্ন নিয়ম কানুন দেখিয়ে তারপর টাকাটা হাতিয়ে নিয়ে দিচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।